পুজোয় ঘুরে একটা জিনিস পেরেছি আমি বুঝতে, ব্যাগে একটা রুমাল দরকার হাত মুখ মুছতে। ঘরে থাকা সাদা কাপড়ে নিচ্ছি পাশ মুড়ে, সুতোগুলো খুলে যাবে না এভাবে নিলে ঘিরে। ইচ্ছে মতো ফুল একটা নিলাম আগে এঁকে, ফ্রেমের ভেতর শক্ত করে নেব এবার এঁটে। নিচ থেকে সুতো তুলে বায়ে সূচ গাঁথবো, সুতোটাকে ডানে রেখে সূচ ওপরে তুলবো। সুতোর ডানে ওপর করে সূচ গাঁথবো পরের বারে, বা আর ডানের মাঝে সুতোটি চাপা থাকবে। সেলাইটি কিন্তু সহজ আর হয় তাড়াতাড়ি, সুতোয় শুধু গিঁট পড়ে কাজে হয় দেরি। ফুলগুলি হয়ে গেছে, করব এবার পাতা, একই রকম ভাবেই হবে, একটুও নয় আলাদা। ডালগুলি করব এবার বকেয়া সেলাই দিয়ে, সূচটাকে ওপরে তুলে ঘোরাবো নিচ দিয়ে। রুমালখানি বানালাম দেখো একদম নিজে হাতে, পরের পুজোয় থাকবে এটি আমার হাত ব্যাগে।